আজকের আলোচনার বিষয় ঠাকুরের নরেন, নরেনের ঠাকুর, পর্ব 10। ইতিমধ্যেই আমরা দেখেছি যে swamiji ছোটবেলা থেকেই বুদ্ধিমান, মেধাবী এবং যুক্তিবাদী ছিলেন এবং এর সাথে সাথে আমরা এও দেখেছি যে ঠাকুরের কাছে আসার আগে থেকেই swamiji ব্রাহ্ম সমাজে যাতায়াত শুরু করে দিয়েছিলেন এবং swamiji সেই সময় অদ্বৈতবাদে বিশ্বাস করতেন না। তিনি ভাবতেন এই অদ্বৈতবাদ একটি ভুল ধারণা। কিন্তু ঠাকুর স্বামীজিকে অর্থাৎ তার প্রিয় নরেনকে অদ্বৈতবাদে বিশ্বাসী করিয়েছিলেন। আজকে সেই নিয়েই আলোচনা করব এই পর্বে। একবার swamiji এলেন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে। সেদিন ঠাকুর স্বামীজির সাথে ধর্ম বিষয়ক নানান আলোচনা করছিলেন এবং তার মাঝে অদ্বৈতবাদের প্রসঙ্গ তুলে ধরলেন যে সবকিছুই ঈশ্বর বা সবকিছুই ব্রহ্ম, তিনিই সব হয়েছেন। এই ঘরবাড়ি, রাস্তাঘাট, এই ঘটি বাটি সবকিছু ঈশ্বরই হয়েছেন। আমি, তুমি সব ঈশ্বরই, আমরা আদতে অদ্বৈত। কিন্তু swamiji ঠাকুরের এই কথাগুলোতে কিছুতেই বিশ্বাস করলেন না। তো বেশ কিছুক্ষণ ঠাকুরের কাছ থেকে অদ্বৈতবাদ নিয়ে কথা শুনতে শুনতে একটু বিরক্তই হলেন swamiji এবং বিরক্ত হয়ে তিনি ঘর থেকে বেরিয়ে বারান্দায় আসলেন। ওই যে দক্ষিণেশ্বরে ঠাকুরের যে ঘরটি আমরা এখনো গিয়ে দেখতে পাই, সেই ঘরের বারান্দায়। এবং ওই বারান্দায় বসেছিলেন শ্রীযুক্ত প্রতাপচন্দ্র হাজরা মহাশয়, যাকে সকলে হাজরা বলেই ডাকতেন। এখানে এই হাজরা মশাই সম্পর্কে একটু সাধারণ ধারণা দিয়ে রাখি। সেই সময় উনি দক্ষিণেশ্বরে এসেই থাকতেন, তিনিও ধ্যান জপ করতেন, কিন্তু তার মধ্যে ছিল কামনা। তিনি এই যে ধ্যান জপ করতেন, ধর্মপথে চলতেন, এর পিছনে ছিল বিষয় আসক্তি। তিনি ভাবতেন আমি এই ধ্যান জপ করে সিদ্ধাই হয়ে অনেক অর্থ কামাবো, কিন্তু আবার উপরে ভেকধারী ছিলেন, অর্থাৎ উপরে প্রকাশ করতেন না এটি, উপর উপর সবাইকে জ্ঞান দিতেন যে নিষ্কাম ভক্তি আনো, ঈশ্বরকে নিষ্কামভাবে ডাকো, কিন্তু তিনি নিজে এটি অনুসরণ করতেন না। ঠাকুর কিন্তু এই হাজরা মশাইকে প্রথম দিন থেকেই দেখে বুঝে গেছিলেন যে তার সকাম ভক্তি। এমনকি এই নিয়ে ঠাকুর এই হাজরা মশাইকে বারবার তিরস্কারও করেছেন, অনেকবার উপদেশ দিয়েছেন যে তুমি নিষ্কাম ভক্তি করো, এইটি ঠিক নয়। এবং এর পাশাপাশি স্বার্থ, অহংবোধ এসবও হাজরা মশাইয়ের ছিল। এমনকি ঠাকুরের কাছে যে সমস্ত ভক্তরা আসতেন তাদের কাছে এই হাজরা মশাই প্রচার করতেন যে তিনিও একজন বড় সাধু, এমনকি ঠাকুরের থেকেও বড়। হ্যাঁ, এর সাথে সাথে নিশ্চয়ই কোনো না কোনো সদ্বুদ্ধি ছিল তার, এবং সেই জন্যই আমরা দেখেছি ঠাকুর বারে বারে তাকে তিরস্কার করেছেন, কিন্তু কখনো তাড়িয়ে দেননি। তবে হ্যাঁ, অন্যান্য ভক্তদের সবসময় বলতেন ওই হাজরার পাটোয়ারি বুদ্ধি, ওর কথা শুনিস নে, অর্থাৎ সকলকেই সতর্ক করতেন। তো এই হলো হাজরা মশাই। এই হাজরা মশাই ওই বারান্দায় বসেছিলেন যেখানে নরেন এলেন।
এখানে আরও একটি বিষয় বলে রাখতে হয় যে এই হাজরা মশাইয়ের সাথে নরেনের বেশ একটি সুসম্পর্ক ছিল, কারণ swamiji যখনই কোনো গভীর জ্ঞান নিয়ে আলোচনা করতেন, হাজরা মশাই সেগুলি বুঝতে পারতেন এবং শুনতেন মনোযোগ দিয়ে। তাই swamiji অনেক বিষয়, অনেক গভীর আলোচনা এই হাজরা মশাইয়ের সাথে করতেন। তো swamiji এসে ওই হাজরা মশাইয়ের পাশে বসলেন। swamiji হাজরা মশাইকে বলছেন, এটি কি কখনো হতে পারে? যা দেখছি তাই ঈশ্বর, এই ঘটিটা ঈশ্বর, বাটিটা ঈশ্বর, এমনকি আমরা সকলেই ঈশ্বর। তো এটি বলে swamiji তার মনে যে দ্বিধা, যে অবিশ্বাস অদ্বৈতবাদের প্রতি, সেইটি প্রকাশ করছেন হাজরা মহাশয়ের কাছে। এবং হাজরা মহাশয় তো ঠাকুরের দোষ ধরতে পারলে বাঁচেন। তো এই সুযোগে হাজরা মহাশয় এই কথাটি নিয়ে ব্যঙ্গ করতে লাগলেন যে ঠাকুর কি বলছে। আর যেহেতু ঠাকুরের বিপরীতে স্বামীজির মত, তাই স্বামীজিকেও দলে পেলেন। তো দুজনে মিলে হাসাহাসি করতে শুরু করে দিলেন। ঠাকুর তখন অর্ধবাহ্য দশায় এবং তিনি ঘর থেকেই ওই হাসাহাসির শব্দ শুনতে পেলেন এবং তারপর একদম বালকের মতন যে বস্ত্রটি পরেছিলেন সেটি খুলে বগলে নিয়ে তিনিও বারান্দায় চলে আসলেন। তারপর নরেনকে বলছেন, তোরা কি বলছিস রে? এবং এইটি বলতে বলতে তিনি নিজেও হাসছেন। তখনও কিন্তু ঠাকুর অর্ধবাহ্য দশায় এবং ওই অবস্থায় ঠাকুর হাসতে হাসতে নরেনের দিকে এগিয়ে আসছেন এবং নরেনের কাছে এসে তিনি হাত দিয়ে নরেনকে স্পর্শ করে দিলেন। এবং আমরা আগেও দেখেছি ঠাকুর নরেনকে স্পর্শ করে বারে বারে অপূর্ব দৃশ্য দেখিয়েছেন এবং এবারও তাই হলো। নরেনকে স্পর্শ করা মাত্রই নরেন ভাবাবিষ্ট হয়ে গেলেন। আর ওদিকে নরেনকে স্পর্শ করে ঠাকুরও সমাধিস্থ। এবং এই যে স্পর্শ করলেন ঠাকুর, এর ফল মারাত্মক হলো। শুধু ওই দিন নয়, অনেক দিন ধরে এর রেশ স্বামীজির মধ্যে থেকে গেল। swamiji তো পরবর্তীকালে এই দিনটি নিয়ে বর্ণনা করে বলেছেন যে ওই দিন ঠাকুর যখন আমাকে ছুলেন, তারপর আমার ভাবান্তর হলো, স্তম্ভিত হয়ে দেখতে লাগলাম যে ঈশ্বর ছাড়া এই ব্রহ্মাণ্ডে আর কিছু নেই। এবং শুধু যে ওই সময়ে এই দর্শন পেয়ে থেমে থাকলাম তা নয়, আমি অপেক্ষা করতে লাগলাম এই ভাব আমার মধ্যে কতক্ষণ থাকে, কিন্তু সেই মহাভাব কিছুতেই কমল না। এরপর আমি বাড়ি ফিরলাম, তাও একই ভাব, আমি সব কিছুকে ঈশ্বর দেখছি। তারপর খেতে বসলাম, দেখলাম থালা, অন্ন, যিনি পরিবেশন করছেন, এমনকি আমি নিজেও ঈশ্বর বই অন্য কিছু নই। দুই গ্রস খেয়ে আর খেতে পারলাম না, চুপ করে বসে থাকলাম। মা বললেন, কি রে খা। কিন্তু আবার সেই দর্শন, রাস্তাঘাটে যেখানেই যাচ্ছি শুধু ওই এক দর্শন, যেন একটা ঘোরের মধ্যে আছি আমি। রাস্তা দিয়ে গাড়ি আসছে, আমার সরতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ওই গাড়িও যা আমিও তাই। ওই কটা দিন আমার হাত পা অসাড় হয়ে থাকতো। যখন আমি খাচ্ছি মনে হতো যেন অন্য কেউ খাচ্ছে। খেতে খেতে হঠাৎ শুয়ে পড়তাম, আবার উঠে খেতাম, মানে এক আশ্চর্য সময় কাটছিল।
মা তো ভয় পেয়ে গেছিলেন। তিনি বলতেন, তোর ভিতরে ভিতরে বুঝি কোনো অসুখ করেছে। আবার কখনো ভয় পেয়ে বলতেন, ও বুঝি আর বাঁচবে না, কি হলো ওর। এবং যখন বেশ কিছুদিন পর প্রকৃতিস্থ হলাম সম্পূর্ণরূপে, তখন বুঝতে পারলাম ওইটি অদ্বৈতবাদ বোধ। তখন বুঝলাম যে শাস্ত্রে যা লেখা আছে তা মিথ্যা নয়। এবং এরপর থেকে অদ্বৈতবাদ সম্পর্কে আর কোনোদিনও কোনো সন্দেহ আমার মনে আসেনি। তো এইভাবে ঠাকুর তার প্রিয় নরেনকে অদ্বৈতবাদের শিক্ষা দিয়েছিলেন এবং শুধু যে মুখে জ্ঞান দিয়ে বুঝিয়ে দিলেন তা নয়, একেবারে প্রত্যক্ষ করালেন, মানে যাকে বলে অদ্বৈতবাদের প্র্যাকটিক্যাল ক্লাস করালেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।